প্রথমেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক যুবনেতা সাংসদ অভিষেক ব্যানার্জি সহ সমস্ত নেতৃত্ব, আমার জেলা নেতৃত্ব, আমার সহযোদ্ধা, সমস্ত কর্মী সমর্থক এবং রানাঘাট দক্ষিণের আপামর জনসাধারণকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা সুস্থভাবে শান্তিপূর্ণভাবে ভোট নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন। আমি নিশ্চিতভাবে আশাবাদী, মানুষ অন্ধ মোহের যে জগতে ছিল, উগ্র হিন্দুত্ব যা সনাতন ধর্মের মূল পরিপন্থী, সেই উগ্র হিন্দুত্বের পৃষ্ঠপোষক বিজেপির একটা চিন্তাভাবনার মধ্যে ছিল, যেখানে আশি শতাংশ মানুষ এসসি এসটি ওবিসি, যাদেরকে রাম মন্দিরের গর্ভ গিয়ে ঢুকতে দেওয়া হয় না। মানুষ সিএ নাগরিকত্ব সংশোধনী আইন, যেটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, যার মাধ্যমে উদ্বাস্তু হিন্দু শরণার্থী মানুষ মতুয়া রাজবংশী যাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত বিজেপি করে সেটাকে শিলমোহর দিয়ে আইন হিসেবে সংবিধান সিদ্ধ করেছে, এইসবের বিরুদ্ধে গিয়ে মানুষের না চোখ খুলতে শুরু করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিশ্চিত মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন এবং তৃণমূল কংগ্রেস এবং আমাকেও তাদের ভালোবাসার পাত্র করবেন।
সকাল থেকে বেশ কয়েকটা অভিযোগ আসছিল, কি বলবেন?
অভিযোগ আমি শুনেছি, আপনাদের মুখ থেকেই প্রথম শুনেছি, কিন্তু নিশ্চিতভাবে আমি বলতে পারি দু হাজার চব্বিশের লোকসভা ভোটযুদ্ধ আপনারা দেখেছেন, সারা ভারতবর্ষ একদিকে ছিল, রানাঘাট লোকসভা একদিকে ছিল, সেখানে নো ভায়োলেন্স, আমাদের তরফ থেকে নো ছাপ্পা, মানে কোনো কিছু আমরা চাইনি এবং আমরা সেটার বিরোধী এখনো পর্যন্ত, আমি নিজে তার বিরোধী, দল বিরোধী। আমরা চাই যে শান্তিপূর্ণভাবে মানুষের আশীর্বাদ নিয়ে আমরা কাজ করার সুযোগ পাই যাতে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী, মানুষ আশীর্বাদ বর্ষণ করছেন, মানুষ অনুতপ্ত, মানুষ বিরক্ত, মানুষ প্রধান্বিত বিজেপির এই ধরনের অপদার্থ একজন এমপিকে জিতিয়ে।